আমরা যে প্রতিশ্রুতিতে আমাদের দেশ ব্রিটিশ শাসন থেকে মুক্ত হয়েছিল গতবারের সরকারের প্রধান ত্রুটি কোথায় ছিল সরকার বলতে আমি শুধু আওয়ামী লীগ সরকার বলছি না যেটাকে আমরা বলি সরকার সমূহ বাংলা এক বছরেও বলা যায় সকলে যেটা বলেছিলেন উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতার সংগ্রাম শুরু হয়েছিল কয় তারিখে পঁচিশে মার্চ এবং ছাব্বিশে মার্চের রাত্রে পাকিস্তান সেনাবাহিনী যখন আক্রমণ করলো তখন যাদের নির্দেশে এক মাস ধরে বাংলাদেশের শাসন চলছিল বলে দাবি করা হয় তারা স্বাধীনতার ঘোষণা সঙ্গে সঙ্গে দিতে পারেননি সেই ঘোষণা এসেছে পনেরো দিন পরে সীমান্তে গিয়ে উনিশশো একাত্তরের দশই এপ্রিলে এটা আপনারা জানেন সেখানে যে অঙ্গীকার দেওয়া হয়েছিল সেই অঙ্গীকার আমরা গত তিপ্পান্ন চুয়ান্ন বছরে পালন করতে পারিনি বাংলাদেশের মানুষের মধ্যে ঘোষণা ছিল নতুন যে রাষ্ট্র হবে পাকিস্তানের আক্রমণ করেছে সেই জন্য আমরা একটা স্বাধীনতা ঘোষণা করি নাই সেটার অতিরিক্ত যে নতুন রাষ্ট্রের যে অঙ্গীকার করেছিলাম সেখানে মানুষে মানুষে কোনো বৈষম্য থাকবে না সেই শব্দটা ছিল সাম্য মানুষকে যেভাবে অপমান করা হচ্ছিল মানুষকে যেভাবে শোষণ এবং নির্যাতন করা হচ্ছিল সেটার অবসান হবে এটার নাম হচ্ছিল মানবিক মর্যাদা এবং সমাজে যখন ন্যায় বিচারের অভাব ঘটে তখন সেখানে কি গণতন্ত্র বলেন কি বৈষম্য বলেন সবকিছুই কিছুই অবলুপ্ত হয়ে যায় সাম্য অবলুপ্ত হয় বৈষম্য প্রতিষ্ঠিত হয় সেই জন্য ন্যায় বিচার মানুষ চেয়েছিল কিন্তু আমরা সকলেই জানি বাংলাদেশের সাম্যের জায়গায় বৈষম্য বেড়েছে বাংলাদেশের মানবিক মর্যাদার জায়গায় মানুষের অপমান নির্যাতন গুম এবং জোরপূর্বক অপহরণ নরহত্যা সবই ঘটেছে পর্যায়ক্রমে এবং সবশেষে যেই জায়গাতে আমাদের রাষ্ট্র ব্যবস্থা ভেঙে পড়েছে সেটা ধর রাষ্ট্রের ন্যায় বিচারের অভাব এই মুক্তিযুদ্ধের এই তিন অঙ্গীকার বাস্তবায়নের সুযোগ আমরা তিপ্পান্ন বছরে পাইনি এইবার একটা সম্ভাবনা তৈরি হয়েছে দু হাজার চব্বিশ সনের জুলাই আগস্টের আন্দোলনে সেই সম্ভাবনাকে আমরা বাস্তবায়িত করতে পারবো কিনা পালন করতে পারবো কিনা এইটারই এখন পরীক্ষার মুখোমুখি আমরা আমি দুটো কথাই আপনাদের সামনে হাজির করতে চাই আমাদের সংবিধান সংস্কার কমিশন যখন গঠিত হলো তখন তারা সবাই গিয়ে ডক্টর কামাল হোসেনের সাথে দেখা করতে গেলেন সংবিধান বলতে ডক্টর কামাল হোসেনরা কি বোঝেন যে সংবিধান বাহাত্তর শূন্য লেখা হয়েছিল তারা বলছেন কি সার্বভৌমত্ব হচ্ছে সংসদের এটা তো সম্পূর্ণ ভুল ধারণা সার্বভৌমত্ব জিনিসটা কি সার্বভৌমত্বের সহজ বাংলা হচ্ছে মালিকানা আমরা বলছি সমস্ত ক্ষমতার উৎস জনগণ কথাটা যদি আপনি ভেবে দেখেন ক্ষমতার উৎস ন জনগণই ক্ষমতার কেন্দ্র উৎস বলতে বোঝা আপনি ক্ষমতা আরেকজনকে দিলেন আপনার জন্য চালাবার জন্য ক্ষমতা আপনি মালিকানা দেন না আপনি ম্যানেজারি করার ক্ষমতা দেন তো রাষ্ট্রে যারা সংসদে নির্বাচিত হন তারা হচ্ছেন বড়জোর ম্যানেজার মালিকেরা তাদেরকে নিয়োগ দেন এবং তারা যদি সঠিকভাবে দায়িত্ব পালন না করেন মালিকের অধিকার আছে তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করা সে বরখাস্ত কখন করবে আমরা একটা মেয়াদ চার বছর বা পাঁচ বছর বাংলাদেশের সংবিধানের নিয়ম অনুসারে পাঁচ বছর যদি পাঁচ বছরের মধ্যে সে দায়িত্ব পালনে অক্ষম হয় বা দায়িত্ব থেকে সে বেইমানি করে তখন তাকে বসিয়ে দেওয়ার ক্ষমতা জনগণের থাকবে এটাই হচ্ছে জনগণের সার্বভৌমত্ব দুটো কথা আমি আপনাদের মনে করে দিতে চাই সার্বভৌমত্ব জিনিসটা হচ্ছে অবিভাজ্য অখণ্ড আমরা বাংলাদেশের এখন ধরুন লোক আছি মিলেই কিন্তু সার্বভৌমত্ব একজনের কোনো সার্বভৌমত্ব হয় না দুইজনের হয় না কিন্তু আমরা কি করেছিলাম সার্বভৌমত্ব এক ব্যক্তির হাতে এক পরিবারের হাতে ন্যস্ত করেছিলাম এটা হচ্ছে আমাদের ঐতিহাসিক ভুল অথবা ব্যর্থতা দ্বিতীয় কথা বলবো সার্বভৌমত্ব জিনিসটা বিক্রয় যেমন করা যায় না এটা কারো হাতে তুলে দেওয়া যায় না সেই জন্যই সংসদ নির্বাচন করা হয় বিশেষ কিছু কাজ দেওয়ার জন্য মালিক হওয়ার জন্য নয় এই জন্যই অষ্টাদশ শতাব্দীর বিদেশি ইউরোপীয় দার্শনিকরা বলেছেন সার্বভৌমত্ব অবিভাজ্য মানে এটাকে ভাগ করা যাবে না এমন নয় যে বাংলাদেশকে দুভাগে ভাগ করার কথা হচ্ছে আঠারো কোটি লোকের মধ্যে সতেরো কোটি একদিকে আর এক কোটি একদিকে এটা সার্বভৌমত্বের কথা হবে না সার্বভৌমত্ব জিনিসটা একজনের হাত থেকে আরেকজনের হাতে তুলে দেওয়া যায় না যেটা তুলে দেওয়া যায় সেটা হলো নির্দিষ্টকালীন শাসনের ভাব এই কথাটা যদি আমরা মনে রাখি আমাদের মনে রাখতে হবে কারণ আমার বন্ধু সারোয়ার তুষার কিছুক্ষণ আগে যে কথাটা আপনারা বলছিলেন আমাদের যেটা দরকার বাংলাদেশের মূল আইন যেটা না হলে বাংলাদেশ গঠিত হয় না ঘটনাটা ঘটে গেছে উনিশশো একাত্তর সনে আমরা সংবিধান লিখে মুক্তিযুদ্ধ পরিচালনা করেছিলাম না মুক্তিযুদ্ধ পরিচালনা করার পর সংবিধান লেখার দায়িত্ব বা ক্ষমতা আমাদের এসেছিল সেটার আমরা অপব্যবহার করেছি আমরা এমন একটা উদাহরণ দিই আপনাদেরকে সংবিধানের সম্পর্কে আমাদের জিজ্ঞেস বর্তমান যে বাহাত্তর সালের যে সংবিধান লিখিত হয়েছিল যেটা এখন অজ্ঞান অবস্থায় আছে এটার মূল সমস্যাটা যদি আপনারা লক্ষ্য করেন একটা যে কোনো স্কুলের ছাত্র এটা বুঝতে পারবে এই সংবিধানের দুইটা ভাগ একটা হচ্ছে জনগণের অধিকার সেটা প্রস্তাবনা আকারে আছে রাষ্ট্র পরিচালনার মূলনীতি আকারে আছে এবং মৌলিক অধিকার নামে আছে তিন ভাগ আছে সেই কথা আমি একটু পরে আসছি সংবিধানের বাকি যে তিন বাদ দিলে আর কয় থাকে আর আট ভাগ সেগুলির মধ্যে প্রথমে আছে আমলাতন্ত্রের শাসন যেটার ভদ্র নাম দিয়েছে নির্বাহী বিভাগ প্রধান আমলাকে প্রধানমন্ত্রী প্রধান আমলাকে রাষ্ট্রপতি এখন আমরা যে সমস্ত সংস্কার প্রস্তাব করছি তার মূল কথা হচ্ছে যে সংবিধানের গোড়াতেই আছে আমলাতন্ত্রের অপ্রতিহত ক্ষমতা জনগণের নির্বাচিত প্রতিনিধি যারা আইন প্রণয়ন করবেন তাদের ক্ষমতা তারপরে দেওয়া হয়েছে এটার নাম হচ্ছে সংসদ এখানে জাতীয় সংসদ এটাকে আমরা আইনসভা বলতে পারি তৃতীয় ভাগ দিয়েছে বিচার বিভাগ আর বাকিগুলির কথা না বললেও চলবে এগুলো সংবিধানে না থাকলেও চলতো এগুলো অন্য আইনও হতে পারতো এখন আমরা নতুন যে সংস্কার প্রস্তাবের কথা বাজারে শুনতে পাচ্ছি আপনাদের নিয়োজিত নির্বাচন কমিশন যে তর্কগুলো দিয়েছেন নির্বাচন পদ্ধতি কিন্তু সংবিধান সংস্কার কমিশন যেগুলি বলছেন আমি সেগুলির কথাই বলছি যে বিচার বিভাগকে স্বাধীন করতে হবে কিন্তু আপনাকে তো আগে আইনসভাকে কর্তৃত্ব দিতে হবে তার অধীনে স্থাপন করতে হবে সরকার এবং শাসন বিভাগকে আমলাতন্ত্রকে এবং তার উপরে যদি আপনি বলেন একটা সার্বক্ষণিক সাংবিধানিক কাউন্সিল তৈরি করবেন এগুলি কিন্তু মূল সমস্যাকে বুঝতে না পারার ক্ষমতা আপনি বুঝতে পারছেন না সেটাই ক্ষমতা আকারে প্রকাশ করছেন যে সার্বক্ষণিক লোক নিয়ে আমি একটা সাংবিধানিক কাউন্সিল তারা সর্বক্ষণ রাষ্ট্রের মধ্যে সরকার না থাকলে পাহারা দেবে আমাকে আসল কথা বলতে যে জনগণ সার্বভৌমত্বের অধিকারী বা মালিক তারা যদি সর্বক্ষণ ক্ষমতায় থাকে তাহলে তাদের প্রথম ভোটে যারা নির্বাচিত হবেন তারা হচ্ছেন আইনসভা কেন আমরা তো নানা দেশের সংবিধান পাঠ করেছি পৃথিবীর প্রথম বর্তমান যুগের কথা বলছি আড়াইশো তিনশো বছর আগে ব্রিটেনের বিরুদ্ধে বিদ্রোহ করে আমেরিকার যুক্তরাষ্ট্র স্বাধীন রাষ্ট্র হিসেবে নিজেকে ঘোষণা করে তারা কেন রিপাবলিক হয়েছে রিপাবলিক মানে হচ্ছে যেখানে রাজাকে উৎখাত করে জনগণ নিজেরা নিজেদের সার্বভৌম ঘোষণা করে একসাথে একটা রাষ্ট্র তৈরি করেছে আমেরিকার তেরোটা উপনিবেশ ছিল ব্রিটেনের সবাই একত্রিত হয়ে বললো ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা প্রথমে ছিল তেরোটা এখন পঞ্চাশটা হয়েছে তাদের তাহলে তাদের নাম রিপাবলিক হলো কি জন্য রিপাবলিক মানে আক্ষরিক করতে জনগণের মালিকানাধীন সম্পত্তি রি মানে এখানে কিন্তু সম্পত্তি মাল আর পাবলিক মানে পাবলিকের মাল তার মানে এখানে রাজা নাই জনগণ সবাই মিলে রাজা আপনারা অনেকে জানেন জর্জ ওয়াশিংটন আমেরিকার প্রধান সেনাপতি ছিলেন ওদের মুক্তিযুদ্ধ চলেছিল আট বছর আমাদের মুক্তিযুদ্ধ সাড়ে আট মাস সেই যিনি প্রধান সেনাপতি তাকে প্রস্তাব দেওয়া হয়েছিল আপনার নামও জর্জ আর ইংল্যান্ডের রাজার নামও জর্জ তো আপনাকে আমরা যদি এখানে রাজা করি আপনি কি বলেন উনি বলেন আমি রাজা হব না তখন তাকে বলা হলো এটা বলে প্রিমুস ইন্টার প্যারেস লেটিন ভাষায় সমানদের মধ্যে এক নম্বর তিনি হলেন রাষ্ট্রপতি আমি এই জন্য বলি এর মানে হলো সার্বভৌমের প্রতিনিধি হিসাবে তিনি প্রেসিডেন্ট হলেন রাজা হলেন না রাজাও আইনের অধীন এইটা হচ্ছে রিপাবলিকের মূল কথা